ওই যে এই তো বড় মাছ ঢুকে গেছে।
বড় মাছ, বড় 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 বড়।
কাকা মিশন সাকসেস।
এই তো এই জায়গা ছাওয়া জায়গা আছে, এই জায়গা বসে রেডি করলে হবে কি?
হ্যাঁ এই জায়গা ভালো হবে।
হ্যাঁ হাওয়া আছে এখানে, হাওয়াও আছে।
ছাওয়া আছে, ভালো হবে না?
হ্যাঁ এই জায়গা
হ্যাঁ এই জায়গা ভালো।
এই জায়গা রেডি, এই তো থাক।
হ্যাঁ
আর এই খাবার টাবার রাখো।
হ্যাঁ
বন্ধুরা চলে এসেছি কিন্তু, আর ব্যাগে কিন্তু একটা দারুণ জিনিস রয়েছে, আর সম্পূর্ণ পুরো একদম নতুন ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম, তাই তো?
একদম
একদম
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা নতুন ভিডিও কিন্তু অনেকদিনই করা হচ্ছে না, আর যাই না মানে নতুন ভিডিও নিয়েই তো আজকে করা হবে, তাই তো?
একদম।
একদম।
দারুণ জিনিস একটা। আর এই জিনিসটা কি করে সম্পূর্ণ মানে ভিডিওটা থাকছে, কি কি করছি এই, আর এই জিনিসটা কিরম ফিলে মাছ ধরা হয়, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
আর আজকে কিন্তু পুরোটাই চলবে বাড়ির খালে টেরাই চলবে।
একদম।
প্রথমে শুরু হচ্ছে আমাকে বাড়ির খাল দিয়ে টেরাই, আর এইটাই কিন্তু হবে তোমার নদীতে নিয়ে যায়, কিন্তু মেন উদ্দেশ্য নদীতে নিয়ে যাওয়া, তাই না দাদা?
আজকে একটা টেলার চলবে, আর
একদম।
হ্যাঁ হ্যাঁ একদম।
পরে দেখা যাবে কি হবে নাকি নদীতে।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি
দাদা বের করি।
হ্যাঁ বের করো, বের করো, দেখি কি জিনিস।
দেখি। করে ভালো। হ্যাঁ দড়ি দিয়ে দড়ি বাঁধতে রয়েছে
বাহ,
বান্দা তো রয়েছে, নতুন জিনিস, পুরো একদম নতুন নতুন নতুন, পুরো মজাদার জিনিস।
মান্দা তো রয়েছে একটা নতুন। হ্যাঁ
একদম।
কি সিস্টেমের? হ্যাঁ
দাঁড়াও, সিস্টেম আছে,
খোলো, এটা খোলো।
জাদু সিস্টেম।
জাদু সিস্টেম মানে না, অনেকদিন তো নতুন কিছু করাও হয় না কি কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, এইটা নিচে থাকবো।
বন্ধুদের অনেক হয়তো মানে একই জিনিস আর ভাল লাগছে না, তাই ভাবলাম যে নতুন কিছু করে দেখাই।
দেখি দেখি,
চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে
এই দেখো
দাঁড়াও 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 দাঁড়াও, দেখি কত বড়।
যাও, লম্বা করে চলে যাও, লম্বা করে।
দেখো,
দাঁড়াও, আস্তে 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 আস্তে, কাকা মধ্যখানে ধরো, বিরাট লম্বা বিরাট লম্বা,
আস্তে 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 আস্তে, ধরো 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 ধরো
প্রচুর লম্বা,
প্রচুর লম্বা,
ধরো, আরো যাবে।
ধরো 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 ধরো,
ও কাকু মাঝখানে ধরো, মাঝখানে ধরো।
মাঝখানে ধরো, মাঝখানে ধরো, না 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 না, ধরো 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 ধরো, বিশাল বড় মানে ধরো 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 ধরো।
বিশাল বড়, বাবা।
অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
বুঝতেই পারছো কি জিনিস আজকে। আর এই কিন্তু ফার্স্ট টাইম করতে চলেছি পুকুরের টেরাইল, তাই তো?
একদম।
আর এই জিনিসটা যদি সম্পূর্ণ হয়, মানে যদি মাছ পড়ে, তাহলে এটা করব নদীতে কিন্তু টেরাই। আর এই জিনিসটা ধারে আসো, দেখাচ্ছি কিরম, রাখো এক সাইড করে, জিনিসটা কিরম ফেলে মাছ ঢুকবে দেখো। এদিকটা এই সাইডে,
এটা একটু ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, সোজা করে দাও।
হ্যাঁ
এই যে এই হচ্ছে মুখ কাকা, এই হচ্ছে মুখ, এদিকে একটা মুখ, ওদিকে একটা মুখ, দুদিকে মুখ দেখো, এদিকে একটা ওদিকে একটা, এদিকে একটা ওদিকে একটা, দুও দিক দিয়ে কিন্তু মাছ ঢুকবে।
এই যে এই যে এই যে, হ্যাঁ দুদিকে। হ্যাঁ হ্যাঁ
আর মাছ ঢোকার জন্য কিন্তু পুরো জায়গাটা পুরোটাই কিন্তু লম্বা, আর এতটাই লম্বা যে পাতার সিস্টেম যদি এটা আমরা যদি ঠিক করে পাততে পারি, তাহলে মাছ কিন্তু দাবাকে ঢুকবে একদম, তাই না?
ও তাহলে এটা এটা পাতা সিস্টেম হচ্ছে।
একদম
অবশ্য অবশ্য।
আর পুকুরে টেরাই করার জন্য আমরা বাড়ির থেকে কিছুটা আটা নিয়ে এসেছি, কিছুটা নিয়ে এসেছি কুড়ো, আর ভাত নিয়ে এসেছি, ওটা মাখিয়ে কিন্তু ভিতরে দেওয়া হবে।
হ্যাঁ একদম একদম।
কি কিরম হয়েছে বলো?
দারুন দারুন, পুরো দিল সে খুশি।
ভালো লাগছে তো?
নতুন জিনিস করতে গেলে কাকা এমনি মজা লাগবে।
মজা লাগবে তো?
প্রথমবার।
দা এরকম থাকুক বুঝলে।
হ্যাঁ
আর এই পাতার যে সিস্টেম আছে ওই মাথায় একটু লাঠি বেঁধে উঁচু করে দিতে না, মাছে আবার অক্সিজেন নেয় তো, ওই জন্য উঁচু করতে হবে।
হ্যাঁ,
বিরাট বড়।
তাহলে চলো আমরা খাবারটা তৈরি করি।
হ্যাঁ চলো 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 চলো,
খাবারটা তৈরি করি।
চলো।
পুরো নতুন জিনিস।
হ্যাঁ
বন্ধুরা আমরা কিন্তু এখানে কিন্তু সবাই বসে পড়েছি সব জিনিসের নিয়ে, তাই তো? আজকে কি কি দিয়ে চার হবে,
একদম। আমার কাছে ভাত নিয়েছে।
আমার কাছে রয়েছে এই যে কুড়ো, মানে ধানের কুড়ো।
আর আমার কাছে রয়েছে আটা, রেশনের আটা তাও।
হ্যাঁ
আর এবার আমি ভালো করে মাখাবো। দাও বাবা, চারটা
হ্যাঁ না, ভালো করে মাখাও।
না, এক এক করে সব অ্যাড করে দাও।
রেডি করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাদা কুড়ো দাও,
উড়ে যাচ্ছে উড়ে যাচ্ছে, সব ঢেলে দেবো।
আস্তে দাও, সবই লাগবে।
ও
দাদা কাকা দাও আটা।
আটা
হুম,
হেভি খাবার হবে।
ব্যাস ব্যাস, একটু রেখে দিতে,
দাও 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 দাও, তুলে দাও, অসুবিধা নেই।
একটু কুড়ো একটু ই রেখে দিই বুঝলে।
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা মাখায় একটু আটা আটা করতে হবে তো, বেশি মানে ই করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস, হুম হুম, এই তো
এরকম দলা দলা করতে হবে।
ভালো করে মিক্স করে দাও।
হয়ে যাবে দাদা।
হয়ে যাবে হয়ে যাবে, ওটুকু ওটুকু দিয়ে দাও।
হয়ে যাবে, হয়ে যাবে। জল যা আছে পারফেক্ট জল তো।
হ্যাঁ, সমাজে একটু পাউরুটি নিয়ে আসতে হতো বুঝলে।
পাউরুটি, এটা মধু, এটা
হ্যাঁ
পুরো মানে টোপটা এমন
ঘি,
হ্যাঁ,
তৈরি করতে হবে না,
এটা ঘি দিতে হতো
টোপটা যত ভালো দেবা, দেখো পুকুরের মাছ তো নদীতে সব লাগবে না,
টোপ।
না,
হ্যাঁ নদীতে অত লাগবে না।
নদীতে জিনিস আলাদা হবে, সেটা এখন বন্ধুদের বলবো না।
সে বলা যাবে না, নদীর চার তো আলাদা হবে।
না বলবো না।
মানে কাকা,
নদীর টোপ আলাদা টোপ।
ও
নদীতে যেদিন করবো সেদিন ওটা দেখবা নতুন নতুন রকম হবে,
হ্যাঁ হ্যাঁ
একদম।
পুরো একদম সবসময় সিস্টেম চেঞ্জ হতে থাকবে এখন।
একদম পুরো সিস্টেম চেঞ্জ করে দিতে হবে।
আর এই দেখো, এটা বাড়ি পুকুরে করছে তো, এই ঠিক আছে, এইটাই মাছে খাইয়ে নেবে না, একটু পাইতে রেখে দিতে হবে ঘন্টা দুই, কি তাতেই মাছ ঢুকবে,
হ্যাঁ হ্যাঁ, ঘন্টা দুই রাখবো।
হ্যাঁ,
তাতেই মাছ ঢুকবে। আর এই যে আছে গলদা চিংড়ি আছে, বিভিন্ন মাছ রয়েছে, পোনা মাছ রয়েছে, হ্যাঁ
সব রকম মাছ আছে এতে।
সে বড় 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 পাঙাশগুলো কোন জায়গায়?
সেই জন্য ভালো হবে।
ওই পাশেরটায় আছে?
এই পাশেও আছে একটা,
এ পাশে একটা পাঙাশ আছে না, সে বড়,
হ্যাঁ আছে চার পাঁচটা আছে,
কটা পাঙাশ হয়েছে এখন?
চারটে পাঁচটা।
খালি বড় হচ্ছে, খাচ্ছি না
ওই পাশে রয়েছে। খাওয়া আছে না বড় বড় পাঙাশ।
কাকা। শীতকাল আসুক, ওসব শীতকালে ধরতে হবে।
না ওটুকু দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দিতে হবে শক্ত, একটু টাইট টাইট না করলে তো হবে না, একটু টাইট পিট হবে ভালো হবে।
ওটুক ওটুক দাও।
আর ও ফার্স্ট ছোটো তো অসুবিধা হবে না, কি চলে যাবে, গোল্লা করে
না
হ্যাঁ হ্যাঁ,
দিলে, গোল্লা গোল্লা করে দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
এই হচ্ছে খাবার। মাছে কি খাবে বলতো?
মাছ তুমি ঘরে যাই তো হাঁসের দাও দেখি না, তুমি ক্লিয়ার করে
ও বাবা, হাঁস ক্লিয়ার করে দেবে এক্ষুনি। আর একটু লাগবে বুঝলে,
আট লাগবে,
আটা লাগবে আর
হ্যাঁ একটু টাইট করতে হবে, একটু টাইট করতে হবে।
কারণ ভাতটা বেশি হয়ে গেছে।
হুম হুম। বন্ধুরা চার মাখিয়ে কিন্তু চলে এসেছি, আর জাল কিন্তু এক জায়গা করে দিছি। আর দাদা কিন্তু রেডি হয়ে গেছে, জালের মাথা নিয়ে চলে যাবে এই কানাকানি পুরো একদম। আর খাবার কিন্তু পরে দেওয়া হবে, আগে জাল ফিটিং করে উঁচু করে করে দেওয়া হবে। কি দাদা তুমি নাই পারো বুঝলে,
হ্যাঁ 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 হ্যাঁ, জয় মামা মাগো, দেখা যাক।
চলে যাও আস্তে আস্তে জালের।
দাও দাও দাও, ছাড়ো।
দাঁড়াও দাদা আমি একটু দেখে নিই। এই
পাইলটা ঠিক আছে,
ঠিক আছে,
না এরকম যাবে দাদা, এরকম যাবে, এই হ্যাঁ এরকম,
হ্যাঁ তাহলে
এরকম।
এরকমই যাবে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এরকম যাবে।
এইখানে যাবে, ঠিক আছে।
বাহ,
সুন্দর অনেক জাতি এরকম কানা ছিলে, বড় জাল
অনেকটাই যাচ্ছে রে।
ঠিক আছে ঠিক আছে, চলে যাবো।
না, হ্যাঁ এরকম পুরো একদম ব্র্যান্ড নিউ। দাঁড়াও দাদা একটু আসতে।
হ্যাঁ,
হ্যাঁ এই এমনি বাড়িতে রাখলেও মাছ পড়বে।
ওই দেখো একটা মাছ লাফ দিল।
মাছ তো লাফাবে।
কি হ্যাঁ পড়ছে, দেখো কত সুন্দর, বাহ পুরো ডুবে যাচ্ছে, সুন্দর।
হ্যাঁ,
চল যাও, পুরো কানা পাওয়া দেওয়া,
মাছ লাভ দিচ্ছে।
হ্যাঁ কানা পাওয়াই দেবো তো।
পুরো কানা পাওয়া দেওয়া। দাদা যাচ্ছে, আর একটু, আর একটু,
হ্যাঁ
এই তো হয়ে গেছে।
এই তো হয়ে গেছে
তাহলে আমি তো ঠিক সোজা সোজাই আইছি একদম মাপের।
হ্যাঁ একদম
একদম মাপে পুরো।
মাপে মাপে হয়েছে।
এপার এই মাছ এমনি লাফায় উঠতেছে। এই তো, এইটা এরকম থাক, আর একটু উঠবে কানা দাও, একটু সামান্য দাও, টানো।
হ্যাঁ উঠবে
আর একটু আর যাও তাহলে হয়ে যাবে।
হ্যাঁ ব্যাস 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 ব্যাস, ঠিক আছে ঠিক আছে।
একদম ঠিক আছে।
দাও লাঠি দাও, লাঠি দাও, লাঠি দাও, যাও নিয়ে এসো।
লাঠি আমি নিয়ে আসি।
নাও। এই হচ্ছে ফুটে দিলাম, দিয়ে এইখানে এই বানিয়ে দিলাম, বুঝলে কাকা?
হ্যাঁ একটু দাও।
এই হ্যাঁ, এইখানটা একটু উঁচু থাকবে।
ব্যাস
এই দাও আমাদের চালের হাঁড়িটা দাও, একবারে ওইখানে খাবার দিতে দিতে আসি কি।
খাই দাও। হ্যাঁ
হ্যাঁ
দাও,
এটাও নিয়ে যাও, পারবা?
হ্যাঁ
ওই এক হাতে না,
দাও, চলো ওই মাছ দিয়ে খাবার দিয়ে আসবো। এই যা রে, হাড়ি ডুবে গেল রে।
অসুবিধা হবে না,
দাও জল ফেলে দাও।
ঠিক আছে চলো দাদা,
ঠিক আছে না।
হ্যাঁ
মাথা উঁচু করে বাঁধিয়ে দাও। হ্যাঁ
এরকম থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
হ্যাঁ হ্যাঁ, এবার তুমি উঁচু করো, এর মধ্যেখানে একটা করে লাঠি দেবা আর খাবার দিয়ে যাবো। দারুণ সিস্টেম। এবার উঁচু করো দেখি, উঁচু করে করে দাও, কোন ফাঁকা যাবে খাবার, এটা দেখতে হবে।
খাবারের ফাঁকা।
হ্যাঁ কানার দিকে দাও এক দলা।
না কানা যাবে না, ওই সাইডে নেই, এই সাইডে এদিকে।
এইখান দিয়ে শুরু মনে হয়,
হ্যাঁ এই তো এইখানে, এখান থেকে শুরু।
না এইখান দিয়ে শুরু,
এই দলা বাগায় ভিতরে খাবার দিয়ে দিচ্ছি। ঠিক আছে ছাড়ো, চলো।
একটা বাদে একটা।
হ্যাঁ ও দিয়ে দিই না, ছোটো ছোটো করে দিই, ওই তো ভিতরে চলে যাবে খাবার।
হ্যাঁ
ভালো সিস্টেম না কাকা?
দাও
একদম আমরা দুজন দেখছি নতুন সিস্টেম, নতুন দেখতে ভালো লাগছে।
সিস্টেম দারুণ সিস্টেম, দেখতে ভালো লাগছে।
হ্যাঁ
ঠিক আছে,
দাও,
এই তো
ব্যাস দাও, এখানে একটা আছে।
সব খবে কবে,
কাকা মন্তর পড়ে পড়ে দিও।
হেভি System, heavy system.
কাকা মন্তর পড়ে পড়ে দিও।
হ্যাঁ মন্তর পড়ে দিচ্ছি, দারুণ সিস্টেমে না, সব খোপে খোপে চার দিয়ে দিচ্ছি।
জাদু সিস্টেম মন্তর পড়তে হবে, পড়ো দুজনে মিলে পড়ো।
আটার দলা, হ্যাঁ দাদা শুধু উঁচু করে দেবা।
হ্যাঁ
একটু টাইম দিতে হবে, তাহলে বেশি মাছ পড়বে।
হ্যাঁ টাইম তো দিতে, এই খাবার খাবার দিচ্ছে না, এই টাইম দিচ্ছে,
টাইম তো দিতে হবে, খাবার দিচ্ছি না, টাইম তো দিতেই হবে।
মাছটা ঢুকবে তো।
এই ভিতরে একটা করে দলা,
কিন্তু এই জালের নাম কি? জাদু জাল।
নাম যায় না।
জাদু জাল আমরা যা বলবো তাই,
নাম জানি না।
এই যে খাবার, এই দিয়ে দিলাম
এটা যে জাদু জাল, জাদু জাদু
জাদু জাল।
জাদু জাল, একটু পরেই জাদু হবে।
আমরা যা নাম বলবো তাই।
জাদু জালের আটন, জাদু জালের আটন একদম।
জাদু জাদু,
এটা তো বাড়ি পুকুরে টেরাই হচ্ছে,
হ্যাঁ, এটা তো ট্রাই।
তবে তো টেরাই, এটা টেরা টেলার।
টেলার টেলার
এর নাম দিয়ে দিলাম জাদু আটন।
পিকচার अभी বাকি হ্যায়।
হ্যাঁ জাদু আটুন।
হ্যাঁ, জাদু আটন।
জাদু আটল।
ওই দাদু বলে দিয়েছে আটল মানে তাহলে আটল।
হ্যাঁ, জাদু আটন।
হ্যাঁ এই যে
আর মনে হচ্ছে নেই না, আর একটা আছে
নেই, দেখো আছে আছে, এই যে যা আছে সব দিয়ে দাও, লাশ এই
বেশি করে দিয়ে দাও,
দাও দাও দাও।
হয়ে গেল।
ব্যাস,
আর মধ্যে লাঠি বানলাম না, কেননা পুকুরে তো স্রোতপোত নেই,
না।
আর স্রোত নেই।
নইতে হলে তখন লাঠি লাগবে।
আচ্ছা এবার বসিয়ে দিলাম।
দাও, হ্যাঁ বসে দাও, দেখো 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 দেখো, এ নাও
হ্যাঁ? আচ্ছা তাহলে একটুখানি চেক করে দেখবো, ঠিক আছে? বসানোর পরে দেখি মাটিতে ঠিক মতো বসেছে কি,
দাও
এ নাও, ধরো
আগা মাথা পা দিয়ে দেখলে বোঝা যাবে।
বসে
একদম মাটিতে আগা মাথা একদম সুন্দরভাবে বসে গেছে।
একদম সুন্দর বসে গেছে, পুরো জাদু আটন।
ও
আর এই আটনে দেখি মাছ কেমন বসছে।
আর দেখা লাগবে না।
এবার পাতা তো কমপ্লিট, এখন যাতে যে একটু অন্য কাজ রয়েছে ওইটা করবো, আর তার ভিতরে প্রায় 2 ঘন্টা সময় দিতেই হবে। কি কাকা, ধীরে ধীরে তো মাছটা ঢুকবে
একদম
ঠিক আছে
না।
সময় দিতে হবে।
তুমি ওই বাড়িতে উঠে যাও, আমি এই বাড়িতে উঠে গেলাম, দেখে উঠে যাও।
ঠিক আছে,
চলো দেখে বাড়ি থেকে চলো।
চলো, একটু টানি দিন না।
চলো চলো।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আটন কিন্তু পাতা রয়েছে এরকমই, আর তোমার ঘরে জালে কি এখন বাঁধা হচ্ছে ছোল আর ইট, এটা আবার রেডি করে ফেলবো
হ্যাঁ
নতুন জাল,
নতুন জাল।
এটা ধরতে হবে পাটশে,
হুম, বসে চারের জন্যে।
বসে চালার জন্য পাটশে ধরা হবে।
নতুন জাল রেডি হচ্ছে, নতুন জিনিস আবার পাতা রয়েছে নাকি কাকা?
হ্যাঁ নতুন জিনিস আর পাতা রয়েছে।
সব নতুন।
1 2 3।
না না না, বাদো বাদো বাদো, আবার ওদিকে যেতে হবে তো।
এই তো খুব বেশি টাইম লাগবে না।
আর ওই কটা রয়েছে তাই তো?
হ্যাঁ, আর ওই কটা বাকি আছে।
হবে তো দাদা?
হ্যাঁ হয়ে যাবে।
আপাতত তো চলবে কি বসে চার ধরা কে
হ্যাঁ একদম নতুন জাল না, নতুন জাল ফেললেই মাছ ভরে উঠবে।
হ্যাঁ
মাছ ভালো। হ্যাঁ সোলার ইটটা ওইটা বাঁধতে একবার নেটে গোছাই দিয়ে আবার চলে যাবো।
হ্যাঁ
তো আমাকে দেখতে পাচ্ছি কি আছে।
আটন Magic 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 magic
magic,
জাদু আটন,
আটন,
জাদু অটো।
জাদু আটন।
জাদু আটন, ঠিক। চলে আসো চলে আসো
চলো চলো,
বন্ধুরা। বাড়িতে কিন্তু ঘরে জাল পুরো ফিটিং করে পুরো রেডি করে রেখে দিয়েছি, মানে রেখে দিয়েছি। আর এবার চলে এসেছি কিন্তু আমাদের সেই আটনের ধারে, মানে সেই ম্যাজিক আটন, তাই তো?
ম্যাজিক
একদম।
একদম জাদু।
আর এবার তোলা হবে, দেখি কেমন কি মাছ পড়ছে।
জাদু।
এ তো মানে এক্সপিরিয়েন্স বলতে পারো আমাকে মিষ্টি জলে পুকুরে, তাই তো?
হ্যাঁ
এটা তো মেন হচ্ছে নদীতেই তো মজা হবে। দেখি এখন ট্রাই করে কি মাছ পড়েছে, তাই তো?
চলো।
চলে আসো বন্ধুরা। জামা খুলে কিন্তু রেডি হয়ে গেছি, আগে একবার ভিজেছি সেই জন্য একবার স্নান করে উঠবো, দুপুরও হয়ে গেছে। দেখো আমি একটু উঁচু করে করে দেখিনি কিছু তুলছে না, খাবার তো দেওয়া ছিল।
দেখো
এই গলদা চিংড়ি, এই তো
গলদা চিংড়ি ঢুকেছে,
গল্লা ঢুকিছে, এই তো গল্লা চিংড়ি।
গলদা,
হ্যাঁ তবে
গলদা চিংড়ি
চিংড়ি। ওদিক থেকে মাছটা এদিক ছুটে আসবে, দেখি এই জায়গাটা উঁচু করে রাখি, ওদিক দেখে আসো।
কই মাছ কই? দেখো
এখনো তো দেখা পাইনি।
একটা গলদা চিংড়ি দেখো, এই একটা কাঁকড়া, ছোট চিংড়ি, এই বড় মাছ,
কাঁকড়া, বাহ, ওই যে এই তো বড় মাছ ঢুকে গেছে।
ওই যে কাকা মিশন সাকসেস, সাকসেস একদম।
বড় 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 বড়, একদম সাকসেস।
একদম
চলো চলো, এখন তো রয়েছে,
রয়েছে তো মাছ, সব ছুটি ওইদিকে চলে যাবে না। দেখতে দেখতে যাই,
দেখতে দেখতে যাই। দারুণ সিস্টেম না?
Heavy system.
চলো চলো চলো, দেখো
চলো দেখি,
এই পুঁটি নাকি, এই তো তেলাপিয়া, এই তো গলদা ঢুকেছে, দেখেছে না?
এই তো কি তেলাপিয়া, এই তো গলদা
খোলো দেখি, খুলে তুলতে হবে। পড়েছে বুঝলে কাকা, সেরকম পড়িনি, খাবার খাই বেরোয় গেছে মাছ।
খাবার খেয়ে বেরিয়ে গেছে, খাবারটা দিতে বেঁধে।
খাবারটা দিতে হবে কোনো টোকলা বাজে বাইরে দিতে হবে খাবার,
হ্যাঁ
তাহলে এদিক থেকে কি গোটাই নিয়ে যাবা জাল?
গোটা নিয়ে হবে।
দুই দিয়ে গোটায় না, দুই ফেলো, গোটায় ছোট আসো।
হ্যাঁ ধুই দিয়ে গোটাই, মাছ তো ওই মাথায় চলে যাবে না।
হ্যাঁ
এই যে চিংড়ি,
থাকে থাক, পরে ছাড়া দিচ্ছি পরে।
আচ্ছা
থাক না, গোটায় নিয়ে আসো।
এই যে তেলাপিয়া পড়েছে একটা, এই
পড়েছে
তাহলে কাকা মাছ ঢুকতেছে ভিতরে,
হ্যাঁ
ভিতরে ঢুকছে, কিন্তু কি বলতো বাইরে দিয়ে খাবার খাই যাচ্ছে।
খাবার খাইয়ে যাচ্ছে, খাবারটাও।
ঠিক আছে বিষয়টা বোঝা গেল, পরের বার ঠিক করে দেওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হাত বাড়ো, হাত বাড়ো, হাত বাড়ো, ধরে দাও, ধরে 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 না, ওই পাশ তুলে দাও।
হাত বাড়ো, হাত বাড়ো, ধরে নাও।
আস্তে বাবা আস্তে, কাঁকড়াও রয়েছে।
কাঁকড়া চিংড়ি সব আছে।
ধরো কাকা, ধরো কাকা, ধরো
ওইটা ধরো
ধরো ধরো ধরে নাও।
ধরে নাও।
দাঁড়া,
এই একটা চিংড়ি, এই গলদা,
ওই ছাড়াই গেল। কি মাছ?
ঠিক করে ধরে নি।
ও জাল।
দাঁড়া, পড়েছে চিংড়ি, পড়েছে অনেক কটা গলদা চিংড়ি। উঠে যাও, উঠে যাও, উঠে যাও, ওঠো ওঠো ওঠো, উপরে ওঠো, তারপর দেখছি মাছ কতটা।
হুম হুম হুম, উঠো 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 উঠো, উঠে এসো, উঠে এসো, চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো।
চল চল,
চলো, রাখো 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 রাখো,
খাওয়া দাওয়া রাখো।
এই যে রাখি,
হ্যাঁ ওই যে রাখো। দেখো মাছগুলো কোথায় কোথায় ঢুকেছে।
গলদা চিংড়ি পড়েছে তো দেখলাম।
এই তো, এই যে গলদা,
গলদা এই সাইডে পড়ছে তোমার দুটো গলদা, দুটো গলদা।
এইদিকেও গলদা আছে।
তেলাপিয়ে
এই যে গলদা এটা বের করে ফেলেছি।
বের করো, বের করো, বের করো।
এই যে, ও চিংড়ির কালার সুন্দর, বুঝলে তো, বড় হবে।
বড় হবে মাছ,
বালতি আনো নি?
বালতিটা কই কাকা? বালতিটা নিয়ে আসো দেখি।
বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো।
এই যে একটা বড় কি পড়লো না, কাঁকড়া, কাঁকড়া এই যে দাঁড়াও,
হ্যাঁ সেটা তো কোথায় গেল?
কাঁকড়া,
কাকুরা পড়ছে, কাকুরা।
কামড় না দেয়
কাঁকড়া ছেড়ে দাও, বড় হোক না।
এই আছে কাঁকড়া। আর কই সেই সে বড়টা কই
সে বড়টা কি বেরোয় গেল নাকি? নাকি
কি জানি।
না, এই তো, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
না তো
গ্লাস কাপ
গ্লাস কাপ।
এই কই
মুখ দিয়ে বের করো, এদিকে মুখ।
এই যে ধার দাও,
ওদিকে দাও, পাবো না, ওই সাইডে বের করে দাও।
ওই পাবা না, দাও ঝাড়ি দাও।
সিস্টেম আলাদা না, ওই মাথা বেরোয় গেল, এই এই বেরিয়ে গেছে।
সিস্টেম আলাদা। এই দেখো, ওই
এই হচ্ছে গ্লাস কাপ।
স্যার এবছরের মাছ।
এবছর এই তাহলে কাকা মিশন কিন্তু সাকসেস।
ও একদম
একদম।
এই হচ্ছে এই কটা পড়ছে দেখো।
ঘন্টা দুয়েকের ভিতরে যদি সময় দেওয়া হয় আরো বেশি বাড়বে কাকা।
হ্যাঁ কাঁকড়া পড়েছে, গলদা পড়েছে। হ্যাঁ তার মানে এই সিস্টেমটায় কাজ হবে।
হবে মাছ কাজ হবে।
আর এটা তো পুকুরে পাতিছি, খাবার কিন্তু বেড়ে দিতে হবে। আমাদের বাইরে দিনই জাস্ট খাবার দিয়ে দিছি, যে পুকুরে দিয়ে দিই, মানে পড়লো পড়লো, না পড়লো না পড়লো, দেখার জন্য যে
হ্যাঁ হ্যাঁ
বিষয়টা হচ্ছে কি জানো তো, এই যে এই জালের এই খাবার দিছি তো আমরা, এরকম সাইড দিয়ে খেয়ে গেছে।
কি।
যদি এখানে মাঝখানে এখানে ঝুলে খাবার দেই, সাইড দিয়ে খেতে পারবে না, তবে মাছটা
সাইডে খেয়েছে।
ঢুকবে ভিতরে।
মাছটা পড়ে, মাছটা তাহলে ভিতরে ঢুকে।
তাহলে নদীতে কিভাবে পাততে হবে বোঝা হয়ে গেল।
নদীতে এই জাল কিভাবে পাতবে, এই জাল বুঝে নিলাম। এই তো বাড়িতে পাতলাম জাস্ট ট্রাই করার জন্য।
হ্যাঁ ট্রাই করার জন্য।
একদম
বিষয় তো হচ্ছে নদীতে, নদীতে কিভাবে কি চার দিয়ে কি ধরছি আর কিরম ফিলে করছি, পুরো ভিডিওটা কিন্তু আসবে। আর বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে কিন্তু ফলো মানে সাবস্ক্রাইব করতে হবে এক্ষুনি। যারা যারা সাবস্ক্রাইব করনি এক্ষুনি ফটাফট সাবস্ক্রাইব করে নাও, কি কাকা?
একদম
একদম ফটাকসে সাবস্ক্রাইব করে দাও।
আর এরকম কিন্তু নতুন নতুন ভিডিও কিন্তু আমরা দিয়ে থাকি প্রায়, তাই না?
একদম।
একদম।
আর বন্ধুরা মাছ যা পড়ছে এ তো পুকুরে মাছ খাওয়া যাবে না, এ ছেড়ে দিই।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও,
দাও।
গলদা চিংড়ি পড়ছে কটা, যা
ব্যাস।
দাদা জালটা গোছায় তাহলে নিয়ে নাও বাড়ি।
ও হ্যাঁ,
হ্যাঁ
বাড়ি যেয়ে তুলে রেখে দিই।
হ্যাঁ,
ব্যাগ কই?
আর এই জাল কিন্তু সেই নদীতে যেয়ে পাততে।
আর ওর চার ফার সব আলাদা থাকবে তো নাকি?
এই জাল সব নদীতে পারতে হবে।
হ্যাঁ চার পুরো একদম আলাদা মানে,
সম্পূর্ণ নতুন হবে।
সে টোপ এরপরে কি টোপ দিতে হয় দেখে নে, সে টোপ এখন বলবো না।
হ্যাঁ কিন্তু এতে মাছ পড়বে।
হ্যাঁ,
অবশ্য
কি জাল ভালো না,
জাল জাল চেক করা হয়েছে, জাল ভালো, হেভি জাল।
একদম সিস্টেম খুব পছন্দ হয়েছে, দারুণ সিস্টেম।
একদম দারুণ সিস্টেম।
এই দাঁড়া দাঁড়া, ওই একটা চিংড়ি মাছ দেখা যাচ্ছে, জালের ভিতর থাকলে আবার জাল
নদীতে
হ্যাঁ হ্যাঁ
কেটে দেবে, জাল কেটে দেবে।
কেটে দেবে, কেটে দেবে, পিঁপড়ে কেটে দেবে
চিংড়ি মাছ নদীতে কি করতো, এই পাততে তো ওই চড়ের পরে
হ্যাঁ,
গনের সময়।
কোন সময় পাততে হবে।
গোনের সময় লাঠি পুঁতে পুঁতে বাঁধিয়ে
হ্যাঁ,
হ্যাঁ
দিয়ে ব্যাস টোপ বাঁধিয়ে দিলেই মাছ, কাঁকড়া, কিন্তু কাঁকড়া ঢুকবে জমে ঢোকা দাদা।
মাছ অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ, আমরা ওই ঘাই জাল টানতে যাই যেরকম পাই না গা, তাহলে এর ভিতরে কাঁকড়া বিশাল ঢুকছে।
হ্যাঁ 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 কেন ওইসব ওই খাড়ি খাড়ি জঙ্গলের ভিতরে খাড়ি প্লেন যে খাড়িগুলো আছে না, ওর ভিতর এই চার দিয়ে মাংস ঝুলে ঝুলে বাঁধে দিয়ে কি
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া পড়বে।
কাঁকড়া পারবে না।
ছাড়ো দেখি উঁচু করো।
হ্যাঁ, ছাড় যাবো।
হ্যাঁ,
ওইটা কি তোলো?
পল্লা চলতেছে।
কচি কচি পড়লাই তো এখানে,
হুম।
ওইখানে রয়েছে তো। দাঁড়া আমি যাচ্ছি। আছে, চলো।
নেই কথা বলে না তো আছে।
আচ্ছা আচ্ছা, দেখে নিস না। এই একটা।
এই একটা,
আর কচি কচিটা খাইতে হয়, ওরকম কচি কচিটা মাছের ঝোলে ঝিঙের মতো হোক,
ওই একটা জ্বলতেছে উপরে, ওই ওটা পাল্লা হয়, ওটা পাল্লা।
ওই একটা,
হ্যাঁ হ্যাঁ,
ফিরাই খাটিয়ে না। ওই আর একটা, ওই ডালটায়।
ও অনেক আছে, ওই উপরে আছে অনেক। ওইখানে।
বন্ধুরা এই জাল কিন্তু তোমার বাইরে এটা রোদ্দুরে শুকো দিয়ে রেখে দেবো। আর মাছ কিন্তু তোমার যা পড়েছে পড়েছে, আমাদের ছিল এক্সপিরিয়েন্স করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এক্সপিরিয়েন্সটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটা কিন্তু আমাদের টার্গেট ছিল সুন্দরবন নদীতে কীভাবে মাছ ধরা আর নতুন পদ্ধতির মাছ ধরে সেটাও কিন্তু দেখাবো। কেননা সুন্দরবন নদীতে কি চার দিয়ে আর কি টাপ মানে কীরকম টোপ দিয়ে মাছ ধরছি সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিও কিন্তু আসতে চলেছে। কেননা আজকে তো বাড়িতে ট্রাই করেছি, এরপরে কিন্তু সেই গভীর জঙ্গলে মানে নদীতে খাড়িতে
খাড়িতে চলে যাবো একদম।
কোথায় কি মাছ আছে দেখা যাবে, পাশে দায়িত্বে না চিত্রে পরে দেখা যাবে।
দেখা যাবে। হ্যাঁ মানে নদীর মাছ কিভাবে ধরছি বেশ কিন্তু দারুণ আর বেশ বড় কিন্তু, তাই না?
হ্যাঁ,
অনেক বড়, অনেক বড়।
অনেক বড় না?
হ্যাঁ,
তাহলে অনেকদিন হলো নতুনত্ব করি না, তাই নতুন নিয়েই কিন্তু আজকে হাজির হয়ে গেছিলাম। আর যা হোক মাছ হয়নি, ঠিক আছে, এক্সপিরিয়েন্স করার ছিল করলাম। আর বন্ধুরা ভিডিওটা কিন্তু একটু বেশি বেশি করে শেয়ার, একটু ভালোবাসা দিয়ে দিও, কেননা আমাদের যত ভালোবাসা দেওয়া আমরা সেরকম ফিলেই আমরা সেরকম ভিডিও উপহার দেবো,
ভিডিও দেওয়ার চেষ্টা। একদম
একদম।
তাই না?
একদম।
আর বন্ধুরা ভিডিওটা পাবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।